ওম নমঃ শিবায়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আজ থেকে গোল্ডেন টাইম শুরু হয়ে গেছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য। আগামী 30শে নভেম্বরের মধ্যে আপনার জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ বেশ কিছু ঘটনা ঘটতে চলেছে। 11টি অত্যন্ত গুরুত্বপূর্ণ পরিবর্তন আপনার জীবনে লক্ষ্য করতে চলেছেন। তাই আজকের এই ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনারা আপনাদের কেরিয়ারে আপনার ভাগ্যের জায়গায় যে পরিমাণ সমস্যা ফেস করছিলেন, এবারে সেখানে কিন্তু ভাগ্যে উন্নতি এবং প্রবলভাবে লাভের সুযোগ কিন্তু আপনারা পেতে চলেছেন। আপনারা এর আগে অনেক দিন ধরে অনেক কাজ করেছেন, কিন্তু কাজের জায়গায় তেমন কোনো আপনি সম্মান প্রাপ্তি বা যেটা আপনার প্রাপ্য ছিল সেটা প্রাপ্তি করতে পারছিলেন না। উল্টে আরও লাঞ্ছনা, অপমান, অবলীলা এগুলো কিন্তু সহ্য করতে হয়েছে। তো সেই জায়গাগুলোতে অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে পরিবর্তন হবে। কর্মক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ বড় পরিবর্তন হবে। যারা কর্মের সুযোগ খুঁজছিলেন তাদের ক্ষেত্রে কর্মের ক্ষেত্রে একটা বড় পরিবর্তন আসবে। কাদের জন্য ঠিক কেমন কী প্রভাব হতে চলেছে ওভারঅল প্রত্যেকটা বিষয় আজকের এই ভিডিওতে আলোচনা করব। কারণ বৃহস্পতি এই মুহূর্তে আপনার জন্য অত্যন্ত খুবই পজিটিভভাবে আপনার ভাগ্যের ঘরে উপস্থিত রয়েছে, অর্থাৎ নবম ঘরে উপস্থিত রয়েছে, যার কারণে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ রেজাল্টটা কিন্তু আপনি পেতে চলেছেন। সর্বপ্রথমত যেটা গুরুত্বপূর্ণভাবে আলোচনা আমরা করব, ঠিক কোন কোন ক্ষেত্রে আপনার জন্য পরিবর্তন আসবে আর কোন জায়গায় সতর্ক থাকবেন, সবটা আলোচনা করব। তাই আপনি যদি অবশ্যই বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা হয়েছেন, ভিডিও সম্পূর্ণ দেখবেন, না কেটে না স্কিপ করে। ভিডিওতে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে দিন ওম নমঃ শিবায়। মহাদেবের কৃপাতে আপনাদের দুঃখ কষ্ট দূর হয়ে যাবে এবং আপনাদের জীবনের সমস্যার সমাধান অবশ্যই হবেই হবে। তো সবার প্রথম যে পরিবর্তনটা আপনি লক্ষ্য করবেন, আপনাদের ভাগ্যের ঘরে যেহেতু ভাগ্যপতি হয়ে উপস্থিত বৃহস্পতিদেব, যার কারণে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনার ভাগ্যের চাকাটা ঘুরে যাবে। ভাগ্য বদল হওয়ার সম্ভাবনা কিন্তু খুব ভালোভাবে লক্ষ্য করা যাচ্ছে। ভাগ্যে উন্নতি প্রবল যোগ সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। যারা অনেক দিন ধরে কোনো কাজ তো শুরু করবেন করবেন প্ল্যান করছেন, কিন্তু কাজটা শুরু হচ্ছে না, তো সেটা কিন্তু এবারে শুরু হওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবলভাবে লক্ষ্য করা যাচ্ছে। যদি কোনো কাজ বহুদিন ধরে পেন্ডিং রয়েছে কিন্তু কাজে কোনো পরিবর্তন আসেনি, তো সেটা আপনারা পরিবর্তন করতে পারেন। সেই সমস্ত কাজে আপনার উন্নতি আসার সুযোগ সম্ভাবনা খুব ভালো লক্ষ্য করা যাচ্ছে বা যাবে। যারা বহুদিন ধরে ব্যবসা শুরু করবেন প্ল্যান তো করছেন কিন্তু ব্যবসা শুরু হয়নি, আপনারা নিঃসন্দেহে ব্যবসা শুরু করে দিতে পারেন। সে জায়গায় কিন্তু সফলতা খুব ভালো থাকবে। ভাগ্যের সাপোর্টটা আপনি এই মুহূর্তে খুব ভালোভাবেই পেতে চলেছেন, যার কারণে আপনার ভাগ্যে উন্নতির প্রবল যোগ সম্ভাবনা লক্ষ্য করা যাবে। যেনারা বহুদিন ধরে কোনো জায়গায় অপমান অবলীলা সহ্য করছেন, যে কোনো ক্রমে কষ্ট করে সেখানে সময়টা কাটাচ্ছিলেন, সেই সময়ের অপেক্ষার অবসান ঘটছে এবং আপনি আপনার কাজ করে দেখানোর সুযোগটা কিন্তু আপনারা পাচ্ছেন। তো সেই জন্য অবশ্যই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ভাগ্যে বদল হওয়ার প্রবল যোগ সম্ভাবনা লক্ষ্য করা যাবে। পিতার সাথে আপনার যদি কোনো কারণে সম্পর্কের জায়গাতে কোনো রকম ছোটোখাটো হলেও ভুল বুঝাবুঝি তৈরি হয়ে গেছিল, কোনো কারণে মতভেদ মতপার্থক্য দেখা দিচ্ছিল, সেখানে সবটা মিটে যাবে এবং আপনি অবশ্যই সেখানে অগ্রগতি করার সুযোগটা পেয়ে যাচ্ছেন। অর্থাৎ পিতার সাথে আপনার সম্বন্ধ ভালো হবে, তাদের বেশ কিছু জায়গায় আপনি কিন্তু সহযোগিতা লাভ করতে পারবেন। তো সেখানে আপনাদের জন্য সময়কাল খুব ভালো রয়েছে। যারা সিনিয়র রয়েছেন কাজের ক্ষেত্রে, যারা বস বা আপনার থেকে যারা সিনিয়র রয়েছেন তাদের সাপোর্ট আপনি খুব ভালো পেতে চলেছেন। তাদের সান্নিধ্য আপনি আপনার কেরিয়ারে খুব বড় পরিবর্তন লক্ষ্য করতে পারবেন বা পরিবর্তন হতে লক্ষ্য করতে চলেছেন। তো সেই জায়গাটায় কিন্তু আপনাদের জন্য সময়কাল অত্যন্ত বেশ ভালো রয়েছে। যারা বহুদিন ধরে অনলাইন কোনো কাজকর্ম শুরু করবেন প্ল্যান তো করছেন, কিন্তু সেটা কোনোভাবে সাকসেসফুল হচ্ছিল না, এবার কিন্তু সেটা হবেই হবে। কারণ বৃহস্পতির সপ্তম দৃষ্টি পুরো আপনার কাছ থেকে ঠিক থার্ড হাউসে রয়েছে, যার কারণে কিন্তু এর গুরুত্বপূর্ণ রেজাল্টটা কিন্তু আপনি পাবেনই পাবেন। অর্থাৎ আপনার ভাগ্যে উন্নতি আসবেই আসবে, সম্ভাবনা সেখানে অত্যন্ত প্রবলভাবেই লক্ষ্য করা যাচ্ছে। এর পরবর্তী আর অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব লক্ষ্য করা যাবে, সেটা হচ্ছে আপনারা ভাই বোনদের মধ্যে কোনো কারণে মতভেদ মতপার্থক্য খেয়াল করছিলেন বা কোনো বাকবিতণ্ড ছিল, সেই সমস্ত জায়গাগুলো মিটে যাবে। যারা মার্কেটিং, অনলাইন কিংবা যারা বিশেষ করে কোনো টেকনিক্যাল ফিল্ডে নিজেদের কেরিয়ার গড়তে চাইছেন, তো তাদের ক্ষেত্রে কিন্তু সময়কাল অত্যন্ত ভালো থাকবে। এছাড়া যারা কর্মক্ষেত্র, যারা অভিনয় জগৎ, আর্টিস্টিক লাইন চুজ করেছেন, তাদের জন্য কিন্তু বলবো সময়কাল অত্যন্ত ভালো থাকবে। আপনাদের কাছে একাধিক অপরচুনিটি অর্থাৎ একাধিক সুযোগ সুবিধাগুলো কিন্তু আপনারা পেতে চলেছেন এই সময়কালে। তাই আপনারা চোখ কান খোলা রাখুন, অ্যাক্টিভ থাকুন। আপনার চারপাশের লোকজনদের অবশ্যই একটু অবজারভেশনে রাখুন, অর্থাৎ চোখে চোখে নজর রাখবেন, নিজেদের মতো করে অ্যাক্টিভ থাকবেন, তাহলে কিন্তু অবশ্যই সেখানে খুব বড় এবং ভালো পরিবর্তন আপনারা লক্ষ্য করতে চলেছেন। এর পরবর্তী যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব থাকবে, যেনারা অনলাইন কোনো রকম ব্যবসা শুরু করবেন প্ল্যান করছেন, সেটা কিন্তু অবশ্যই শুরু করতে পারেন। সে জায়গায় কিন্তু দিনকাল বেশ ভালো রয়েছে। এর পরবর্তী একটা গুরুত্বপূর্ণ প্রভাব থাকবে, আপনার রাশিতেই কিন্তু বৃহস্পতিদেবের পঞ্চম দৃষ্টি থাকবে, যার কারণে আপনার মধ্যে একটা জ্ঞানের প্রবৃত্তি খুব বৃদ্ধি পাবে। আপনারা যেসব কনফিউশন নিয়ে ছিলেন আপনাদের সেই কনফিউশনগুলো দূর হবে। আপনারা যারা বহুদিন ধরে কোনো বিষয় নিয়ে খুব মনে টেনশনের মধ্যে ছিলেন, সে চিন্তা টেনশনটা কিন্তু আপনার দূর হবে, যা আপনার জীবনের অর্ধেক সমস্যাকে দূর করে দিতে পারে। সম্ভাবনা এমনটাই রয়েছে। আর আপনারা যারা অনেক দিন ধরে কোনো একটা বিষয়ে, সেটা পারিবারিক ক্ষেত্র হতে পারে, ব্যবসায়িক ক্ষেত্র হতে পারে, কর্মক্ষেত্রের জায়গায় কোনো একটা বিষয় নিয়ে আপনি খুবই চাপের মধ্যে রয়েছেন, তো সেই চাপ মুক্তির প্রবলভাবে যোগ সম্ভাবনা থাকবে।
আর আপনার হেলথের ক্ষেত্রেও একটা পরিবর্তন লক্ষ্য করবেন। আপনার এর আগে স্বাস্থ্য নিয়ে যে পরিমাণ সমস্যা আপনারা ফেস করেছেন, এবার কিন্তু সে জায়গায় স্বাস্থ্যের উন্নতি ধীরে ধীরে অলরেডি আপনারা উপলব্ধি করতে নিশ্চয়ই পারছেন। স্বাস্থ্যের উন্নতি কিন্তু খুব ভালোভাবেই লক্ষ্য করা যাবে। স্বাস্থ্যের জায়গায় অবশ্যই সুফল থাকবে, স্বাস্থ্য উন্নতির যোগ খুবই ভালো লক্ষ্য করা যাচ্ছে। আপনাদের সামাজিক ক্ষেত্রে কিংবা সোসাইটির জায়গায় আপনাদের একটা ভালো নাম সুনাম হওয়ার প্রবল যোগ সম্ভাবনা থাকছে। সেখানেও কিন্তু আপনারা বেশ ভালো সুনাম পেতে চলেছেন বা প্রাপ্তি করতে চলেছেন। সে জায়গায় কিন্তু দিনকাল আপনাদের বেশ ভালো রয়েছে। এছাড়া আপনাদের পারিবারিক ক্ষেত্রে যে পরিমাণ সমস্যাটা আপনারা বহুদিন ধরে ফেস করছেন, সেখানেও কিন্তু আপনাদের একটা পরিবর্তন থাকবে। পারিবারিক পরিবেশে একটা সুফল প্রাপ্তির সুযোগ লক্ষ্য করা যাচ্ছে। এর পরবর্তী যেটা হচ্ছে কি অত্যন্ত গুরুত্বপূর্ণ, পঞ্চম ঘরে কিন্তু বৃহস্পতিদেবের নবম দৃষ্টি থাকবে, যেখানে শনির উপস্থিতি অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেখানে বৃহস্পতি নিজের রাশি, যার কারণে কিন্তু এখানে অবশ্যই আপনার সন্তানের দিক দিয়ে কোনো না কোনো সুখবর পাবেন। যারা সন্তান প্রাপ্তির ক্ষেত্রে কোনো কারণে বাধাপ্রাপ্ত হচ্ছিলেন বা খুব সমস্যা, খুব জটিলতা পরিস্থিতির মুখোমুখি হয়েছেন, তো সেখানে কিন্তু এর একটা সমাধান বেরোবে এবং আপনি সেখানে কিছু না কিছু শুভ পরিবর্তন অবশ্যই লক্ষ্য করবেনই করবেন। কারণ এই মুহূর্তে বৃহস্পতিদেব উচ্চ অবস্থায় থাকবে, খুবই পজিটিভ রেজাল্ট কিন্তু আপনাদেরকে প্রদান করবেই করবে। আর উপরন্তু এটা বৃহস্পতির নিজের ঘর, যার কারণে কিন্তু অবশ্যই এখানে সুফল আসবেই আসবে। যারা শিক্ষাক্ষেত্রে যুক্ত রয়েছেন, শিক্ষার জায়গায় কিছু পরিবর্তন, কিছু নতুন কিছু করার প্ল্যান বহুদিন ধরে করছেন, কিন্তু কোনো না কোনো কারণে সেটা ডিলে হওয়া বা সেটা না হওয়ার একটা কোনো না কোনো একটা সমস্যা আপনারা কিন্তু লক্ষ্য করেছেন। এবার কিন্তু সেই জায়গায় একটা বড় রকমের উন্নতি এবং পরিবর্তন লক্ষ্য করবেন। সেক্ষেত্রে কিন্তু দিনকাল বেশ ভালো রয়েছে। এর পরবর্তী যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব থাকবে সেটা হচ্ছে আপনার ব্যবসা। অবশ্যই ইনভেস্টমেন্টের জায়গাটা কিন্তু খুব প্রশস্ত হচ্ছে। আপনাদের খুব কোনো সমস্যা চলছিল, আইনি জটিলতা ছিল, সেই সমস্ত বিষয় কিন্তু সমাধান আসবে এবং সেখানে আপনি উন্নতি লক্ষ্য করবেন। তবে পুরোপুরি যে আলোচনাটা শুধুমাত্র পজিটিভই আলোচনা হলো। যদি আপনার জন্মছকে শনি খারাপ হয়, বৃহস্পতি খারাপ হয়, তাহলে কয়েকটা জায়গায় সতর্ক থাকতে হবে। বেশি চিন্তার কোনো কারণ নেই, শুধু কয়েকটা ব্যাপারে ধ্যান রাখবেন। যেমন হচ্ছে আপনি আপনার পিতার হেলথ খেয়াল রাখবেন, আপনার সামান্য হেলথ খারাপ হতে পারে, সন্তান থাকলে তাদের হেলথ খারাপ হতে পারে, কিংবা মাঝে মধ্যে অর্থক্ষয়, মনে ভয়, সংশয়, এই ব্যাপারগুলো আপনাকে একটু সমস্যা দিতে পারে। আর তেমন কোনো চিন্তার কারণ নেই, আমি দেখছি না। তো ওভারঅল আপনাদের জন্য সময়কাল ভালো রয়েছে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। অবশ্যই কমেন্ট করবেন ওম নমঃ শিবায়, আর অবশ্যই মহাদেবের নাম জপ করবেন সারাদিনে অন্তত 108 বার।